নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব পাট শাক, ডাল দিয়ে পাট শাক রান্না করব।
নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব
আমি পাট শাকটা কেটে নিই, তারপর রান্না বসাবো।
আমি পাট শাকটা কেটে নিয়ে তারপরে রান্না বসাবো।
হুম পাট শাকটা এইভাবে শির ফেলে বাছতে পারলে খুব ভালো হয়, কিন্তু এখন তো একদম কচি, তা আমি আর এই শিরটা ফেলছি না। এই দেখুন এইভাবে,
দেখ চাল ফেলছে ঠাম্মা, ঠাম্মা চাল ফেলছে, ঠাম্মা চাল ফেলছে, ঠাম্মা চাল ফেলছে।
এই যে চাল ফেলেছো কেন?
এই যে এই যে চাল ফেল হচ্ছে,
এইভাবে আমি বেছে নিয়ে
চাল হলো
ফেলছে।
তারপর ধুয়ে আমি কেটে নেব।
এটা গ্যাসে ফুটো হয়ে চাল পুড়ে যাচ্ছে।
দেখুন, পাট শাকগুলো সুন্দর করে ধুয়ে ঝুড়িতে ঝরা দিয়ে নিয়ে এসেছি। এবার পাট শাকগুলো সুন্দর করে একটু কেটে দিচ্ছি। খুব একটা ছোট করারও দরকার নেই। এই দেখুন, আমি এইভাবে শাকগুলো কেটে দিচ্ছি। এইভাবে সব শাকগুলো কেটে নিচ্ছি।
পাট শাকটা রান্না করার জন্য নিয়েছি মটর ডাল। আমি এই প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করছি। আমি এবার দিয়ে দিচ্ছি পাট শাকগুলো। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। দে এইবার কাট। আমি এইবার একটু ফোড়ন দিয়ে দেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি অল্প একটু রাঁধুনি, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি একটু রসুন। এবার একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার পাট শাকটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।